T S Sivagnanam sir.
হুগলি মহসীন কলেজের আইন বিভাগের বার্ষিক অনুষ্ঠানে উপস্থিত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। মহসীন আইন কলেজ থেকে পাশ করা সাতজন বিচারক বর্তমানে রয়েছেন হাইকোর্টে। তাদের মধ্যে উপস্থিত ছিলেন তীর্থঙ্কর ঘোষ, অজয় মুখার্জি, পার্থ সারথী চ্যাটার্জি ও বিভাস পট্টনায়ক। এছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জোনাল জাজ জয় সেনগুপ্ত এবং জুডিশিয়াল সেক্রেটারি সিদ্ধান্ত কাঞ্জিলাল, হুগলি জেলা জজ শান্তনু ঝা, হুগলি জেলা শাসক মুক্তা আর্য, জেলা পিপি শঙ্কর গাঙ্গুলি। মহসীন কলেজ থেকে পাশ করা অনেক প্রাক্তনই বর্তমানে বিভিন্ন জেলায় বিচারক হয়েছেন। আইনজীবীরা স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছেন, তারাও অনেকে বার্ষিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রধান বিচারপতি জানান, সরকারি আইন কলেজের পরিকাঠামো অনেক ভালো। উদাহরণ হিসেবে মাদুরাই বেঞ্চে মুট কোর্ট এর কথা বলেন। প্রধান বিচারপতি বলেন, মাদ্রাজ হাইকোর্টের স্থায়ী মুট কোর্ট হয় মাদুরাইয়ে।
But the spectators, please be here because we have some other program.
সেখানে গোটা দেশের বিয়াল্লিশটি ইনস্টিটিউট থেকে অংশ নেয়। এক থেকে প্রথম চারটি পুরস্কারই পায় সরকারি আইন কলেজের পড়ুয়ারা। এর জন্য কলেজের ফ্যাকাল্টিরা তাদের উৎসাহ দেন।
We have to felicitate our teacher and other dignitaries.
আইন খুব সিরিয়াস বিষয়, তাই যারা আইন পড়ছেন তাদের hard work করতে হয়।
Right now, this is the time for unveiling the portrait of late
চব্বিশ ঘন্টায় এই কাজে লিপ্ত থাকার মানসিকতা থাকতে হবে বলে বলেন আইনের ছাত্রছাত্রীদের। কলেজের প্রাক্তনীরা এর জন্য সাহায্য করতে পারেন নিজেদের মতো করে। কলেজের মুট কোর্ট রুমে দেশের প্রাক্তন মুখ্য বিচারপতি বিজন কুমার মুখার্জির প্রতিকৃতির উন্মোচন করেন হাইকোর্টের প্রধান বিচারপতি।
So I studied in the Loyola College uh, in Chennai, and I was a student of the Madras Law College. It is also, it was established during the British time. It's a very, it's a heritage building, it's a government college. So I am a product of a government college. Of this uh, prestigious institution, the Hooghly Mohsin College. I'm very, also very happy to note that this program has been organized after two decades, or twenty, after twenty years. And uh, this college has produced seven hon- honorable judges of the Calcutta High Court, several district judges, and uh, the faculty, law teachers. So I think uh, I am privileged to be part of this function. Thank you.
Yes, madam.
Hooghly Mohsin college law সেকশনের আজকে আমরা এক্স স্টুডেন্টরা আমরা অ্যালামনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রিউনিয়ন আমরা করছি, রিউনিয়ন দুই হাজার চব্বিশ।
Please come to the dais, madam. District জাজ স্যারও আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
এর আগে হচ্ছে আমরা করেছিলাম দুবার, দু হাজার দুই এবং দু হাজার চার সালে।
হুগলি জেলার মাননীয় জেলা বিচারক, তাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এবার আবার আবার কুড়ি বছর পর আমরা হুগলি মহসিন কলেজ ল সেকশনের পক্ষ থেকে আমরা এই রিউনিয়ন অনুষ্ঠান করছি এবং আমাদের এই রিউনিয়ন অনুষ্ঠানের আজকে প্রধান অতিথি ছিলেন মাননীয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, তিনি উদ্বোধন করেছেন।
মাননীয় জেলা শাসক এবং মাননীয় জেলা বিচারক, ডিস্ট্রিক্ট জাজ এবং ডিস্ট্রিক্ট কালেক্টর ম্যাডাম, তারা মঞ্চে আসছেন।
এবং আমাদের এই কলেজের যারা স্টুডেন্ট, সাতজন সিটিং জাজ ক্যালকাটা হাইকোর্টের এই মুহূর্তে আমাদের কলেজের অ্যালামনি, তাদের মধ্যে পাঁচজন আজকে এখানে হাজির হয়েছেন, দুজন তাদের ব্যক্তিগত কাজে অন্য জায়গায় আছেন বলে আসতে পারেননি।
এবং স্যার এবং ম্যাডামকে সংবর্ধনা দেওয়ার জন্য ডক্টর প্রেম কুমার আগরওয়াল স্যারকে অনুরোধ করছি। স্যার প্লিজ,
জাস্টিস জয় সেনগুপ্ত উনি হচ্ছে হাজির ছিলেন এখানে, এবং এখানকার ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, পুলিশ কমিশনার ছিলেন, এখানে আপনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এসেছিলেন এবং আমাদের এই কলেজের অ্যালামনি যারা আছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট জাজ, যেমন আলিপুরের ডিস্ট্রিক্ট জাজ আমাদের এই কলেজের ছাত্র, উনি এসছেন।
একটু জোরদার হাততালি প্লিজ। এখন আমরা সম্মানিত করছি আমাদের হুগলি জেলার মাননীয় জেলা শাসক শ্রীমতী মুক্তা আরিয়া is ম্যাডামকে।
জুডিশিয়াল সেক্রেটারি সিদ্ধার্থ কাঞ্জিলাল আমাদের কলেজের ছাত্র, উনিও যোগদান করেছেন। এছাড়াও বিভিন্ন ডিস্ট্রিক্টের যারা ডিস্ট্রিক্ট জাজ, আলিপুর কোর্টের ডিস্ট্রিক্ট জাজ শুভ্রদীপ মিত্র তিনি হচ্ছে আজকে অংশগ্রহণ করেছেন।
আমরা এনাদেরকে মঞ্চে পেয়ে সত্যি ভীষণ খুশি।
আমাদের হুগলি জেলার ডিস্ট্রিক্ট জাজ এখানে আজকে অংশগ্রহণ করেছেন।
আমাদের হয়ে এনাদের সম্মানিত করলেন আমাদের প্রেম আগরওয়াল স্যার।
আমরা খুবই খুশি হয়েছি আমাদের এই অনুষ্ঠানকে সফল করে তুলতে যেভাবে সবাই হচ্ছে সাহায্য এবং সহযোগিতা করেছেন।
এখন ডেকে নেব লার্নেড অ্যাডভোকেট শেখর প্রদীপ দত্ত হয়ে গেছে হুগলির।
আমরা আশা রাখবো আমাদের অনুষ্ঠান হচ্ছে সফল হবে এবং আগামী দিনে আমরা অ্যালামনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই কলেজের শ্রীবৃদ্ধির জন্যে আমরা কাজ করব। বিশেষ করে ল জার্নাল আমরা দেখলাম খুব কম আছে, সেই ল জার্নালগুলো যাতে আমরা প্রোভাইড করতে পারি কলেজে, সেই কাজগুলো আমরা হচ্ছে দেখব আগামী দিনে।